কি গিফট নিয়ে এসছে দিদির জন্য? ওরে বাপরে বাপ, হ্যাপি বার্থডে বলে দে।
Happy birthday. Thank you. আজকে আমার দিদির হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
সবাই কমেন্ট বক্সে উইশ জানিয়ে দিও।
চলে আসো,
আর তোমরা চলে আসবো কিন্তু খেতে, একদম নিমন্ত্রণ।
নিমন্ত্রণ রইলো তোমাদের। পটলের দোরমা করেছি, সেই দোরমার জন্য গ্রেভি করা হচ্ছে। সমস্ত মশলা দিয়ে গ্রেভিটা নাড়িয়ে দিয়ে পটলের দোরমাগুলো এই গ্রেভি করার মধ্যে এসে করা হবে। আর খেতে খুব সত্যি এর আগের দিন করে ছেলে মেয়ে খুব ভালো খেয়েছে, তাই বলছে আজকে করার জন্য, সেজন্য এটা করে নিলাম। এখানে মাছের আলু বয়েল করা করতে বসিয়ে দিয়েছি, করা হয়েও গেছে। আর এখানে মাছ ভাজাগুলো করে উঠিয়ে রেখেছি। এখানে একে একে করে মাছের ঝোলটা ফুটিয়ে নিচ্ছি, আর ডালটা ওদিকে ফুটিয়ে রেখে দিয়েছি। ডালটা এখনও ফোড়ন দেওয়া হয়নি। এদিকে ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লো ওর বাবা পুজো দেওয়ার জন্য। মেয়ে আমার এক মনসা মন্দিরে পুজো দিতে যায়, সেখানে চলে গেল। আমি কিন্তু যাইনি, সেখানে ওরাই ক্যামেরা করে নিয়ে এসছে, মোবাইল নিয়ে গেছিলো যেহেতু। আমি আমাকে বলছিল অনেকবার রিকোয়েস্ট করেছি, কিন্তু আমি কী করে যাবো, আমার রান্না অনেকটাই বাকি ছিল, সম্পূর্ণ সেরে উঠতে পারিনি। যেহেতু মাছটা বাদ বাকি মাছটা আনতে লেট করেছি, তা সেই কারণে আর যেতে পারলাম না। যাই হোক, সবাইকে যেতে হবে এমন কোনো কথা নেই। ছেলে আর মেয়ে আর আমার দাদার ছেলে গেছে বাবার সাথে। মন্দিরটা এত সুন্দর দেখতে, অনেক বছর ধরে যাওয়া হচ্ছে না, আমার খুব আশা রয়েছে যাবো যাবো করে, আজ যেয়ে উঠতে পারছি না। বহু বছর হয়ে গেছে গেছি, মেয়ের পাঁচ বছর জন্মদিন তখন গেছি, তারপরে আর যাওয়া হয়নি। দেখি এর মধ্যে যদি মা কৃপা করে। এটা মা মন্দিরটা কিসে তোমাদেরকে এখন বলা হয়নি না, মা মনসার মন্দির, তোমরা হয়তো ছবিতে দেখতে পারবে। আর এটা শিবলিঙ্গ। মায়ের মন্দিরে ভাগ ভাগ করে কোপ কোপ করে অনেক অনেক কটা মন্দিরের ঠাকুরের ইসে করা আছে। এখানে মেয়ে প্রত্যেকবার জন্মদিনে যায়। এই যে মা মনসার মূর্তি। আর মা মেয়ে পেটে থাকতে আমি এখানে গিয়েছিলাম, তাই ওখানে তখনই বলে এসেছি যে মেয়ে প্রত্যেক বছর জন্মদিনে এই মায়ের মন্দিরে পুজো দিতে আসবে। তাই মেয়েকেও বড় হওয়ার পরে এটাই শিখিয়েছি। আর মেয়ে ওইখানেই প্রত্যেক বছর বাবাকে ওর বাবাকে নিয়ে যায় মায়ের মন্দিরে। আর আমিও সে আমিও কোনো সময় গিয়েছি ওদের সাথে, আর এখন আর হয়ে উঠছে না, কারণ রান্নাবান্না থাকে, তারপর বাড়ির অনেক কাজকর্ম থাকে, ও আসবে ওকে খেতে দেবো, সেই যোগাযন্ত্রী করা তো বাকি থাকে, সেই কারণে আর যাই না। যাই হোক, ওর পাপা এই দিনটা প্রত্যেক বছরই ছুটি থাকুক আর না থাকুক ছুটি করে নেয়, কারণ ছেলে মেয়ের জন্মদিন ওর বাবা ছুটি করে। এবার জানি না কিছু ভুল বললাম নাকি, তোমরা ঠিক করে ঠাকুর মন্দিরটা ঠিক করে দেখাতে পারলো কি না জানি, বলতে পারছি না, যেহেতু আমি যাইনি, ওরা পুরো আপন মানুষ ভিডিওটা করেছে, তোমরা ঠিক বাড়িতে চলে এসছে পুজো দিয়ে। আর আজকে এই ভিডিওটা তোমাদের অনেকটা বড় হয়ে গেছে, সেই কারণে পার্ট টুটা তোমরা পেয়ে যাবে ভিডিওটা।